এই বাইরে না প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, দেখো আমরা ঘরের মধ্যে বুঝতে পারছি না, দেখো জানালা দিয়ে আমি দেখতে পাচ্ছি প্রচুর বৃষ্টি হচ্ছে। দেখি বাইরে গিয়ে কি অবস্থা। এখানে কেন? ও বাবা, বাইরে বৃষ্টি হচ্ছে গো। এই দেখো গ্রিলের ফাঁক দিয়ে বেচারা এখানে ঢুকে গেছে। থাক, ওকে আর বের করবো না, ঢুকে যখন পড়েছে ও আর কোথায় যাবে, এত জোরে বৃষ্টি হচ্ছে। কি ভাবছো বন্ধুরা, অন্ধকার হয়ে গেছে? মোটেও না, এখন বাজে তিনটা, কিন্তু দেখো বাইরের ওয়েদারটা কীরকম দেখাচ্ছে। চলো দরজাটা খুলে তোমাদেরকে দেখাই কত জোরে বৃষ্টি হচ্ছে। দেখো আমাদের এখানে বর্ষাকাল মানে বৃষ্টি তো হবেই, কিন্তু এই বছরে বর্ষাকালে আমাদের এখানে সেভাবে বৃষ্টি হয়নি, তো আজকে হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। দেখো আমার বাড়ির সামনে উঠানটা দেখো, এই দেখো কিভাবে জল জমেছে দেখো। এদিকটাতেও দেখো আমার বাগানের মধ্যেও কত পরিমাণে জল জমেছে। আর ঝাউ গাছটার অবস্থা দেখো, পুরো নেতিয়ে পড়েছে। কতক্ষণে ঝাউ গাছটা ঠিক হবে জানি না, বৃষ্টি যতক্ষণ চলবে গাছটার অবস্থা এরকমই থাকবে। বৃষ্টি বন্ধ হলে কিছুক্ষণ পর আবার আস্তে আস্তে ঠিক হয়। এই ঝাউ গাছগুলোর প্রবলেম কিন্তু এটাই। এই দেখো এদিকেরটাও একই অবস্থা, এই দেখো। আর জলটা কীভাবে জমেছে দেখো। ওই দূরে রাস্তাটা দেখতে পাচ্ছ, আর ওই যে দূরে মাঠ, কিছুই দেখা যাচ্ছে না, পুরো সাদা হয়ে আছে। আর যেন মনে হচ্ছে আকাশ আর মাঠ পুরো একই সঙ্গে মিশে গেছে। প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে। বর্ষাকাল মানে বৃষ্টি তো হবেই, অন্যান্য দিকে তো বন্যা হয়ে গেছে, আমাদের এখানে সেভাবে বৃষ্টি হয়নি। তো আজকে হচ্ছে প্রচুর পরিমাণে, তাই ভাবলাম একটা ভিডিও করে তোমাদেরকে দেখাই। এ দেখো এই বৃষ্টির মধ্যেও মানুষ যাচ্ছে, কারণ যারা বেরিয়েছে বাড়ি থেকে তাদেরকে তো বাড়ি ফিরতেই হবে, বা যার কোনো প্রয়োজনীয় কাজ থাকবে তাদেরকে যেতেই হবে। তো দুপুরবেলা শুয়ে পড়েছিলাম, তবুও ভাবলাম এত জোরে যখন বৃষ্টি হচ্ছে তোমাদেরকে একটু ভিডিও বানিয়ে দেখাই। তো তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই জানাবে। আর বর্ষা রানী দেখো নতুন সাজে সেজেছে, চারিদিকে তো সবুজে সবুজ, তার সঙ্গে বৃষ্টি পড়ছে যেন নেচে নেচে, দেখতে খুব ভালোই লাগছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। চলো বাজ পড়ছে, আর বেশিক্ষণ ভিডিওটা করবো না, রেখে দিলাম।